সাত সকালে বিদ্যুতের পোলে আচমকায় আগুন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জে। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের চণ্ডীতলা এলাকায়। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে বিদ্যুতের পোলে। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকার সাধারণ মানুষজন। খবর দেওয়া হয় দমকলে। কিছুক্ষণের মধ্যে দমকল ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, মাঝে মাঝে এই পোলে আগুন লাগে। এক্ষেত্রে কোনো ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সকলেই।
বিচ্ছিরি। সকালবেলা বাজারে গেছিলাম, এখানে কাকু হঠাৎ করে ফোন করলো যে পোলে আগুন লেগেছে, প্রচণ্ড দাউ দাউ করে আগুন জ্বলছে, তো দমকলকে খবর দিতে হবে। সঙ্গে সঙ্গে আমি দমকলকে খবর দিয়েছি, আমাদের পাড়ার স্থানীয় আরও দাদারা সব দমকলকে খবর দিয়েছিল। তো 10 মিনিটের মতো ওনারা চলে এসেছেন। আর ইলেকট্রিশিয়ানকেও আমরা ইনফর্ম করেছিলাম ইলেকট্রিক ডিপার্টমেন্টে, ওনারা একসাথে গাড়ি নিয়ে চলে এসে এখন তৎপরতার সঙ্গে কাজ হচ্ছে। তো এইভাবে বারবার এখানে আগুন লাগছে, আমরা খুব আতঙ্কিত সবাই। হ্যাঁ, একসাথে অনেকগুলো তার একসাথে অনেক কনজাস্টেড হয়ে আছে জায়গাটা, যার জন্যই হয়তো এটা হচ্ছে। তো এটা আমরা দেখি, এখানে অনেক কিছু আছে, ফাইবার আছে, এয়ারটেল ফাইবার আছে, আরসিটিভি আছে। এখন এটা কিভাবে কি করা যায় সেটা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে তারপরে আমরা চিন্তা ভাবনা করবো।
এখানে আমাদের খবর হয় যে এখানে চণ্ডীতলার ওখানে তার উল্টো দিকে পশ্চিম দিকে একটা রাস্তা আছে, ওখানে একটা পোলে আগুন জ্বলছে, ইলেকট্রিক পোলে। তারপরে দেনান দেন আমরা খবরটা পেয়ে গাড়ি মুভ করি এবং এখানে এসে দেখি যে ওই একটা বোর্ড এখানে জ্বলছে, ইলেকট্রিক বোর্ড। তো তারপরে আমরা এখানে জল এখানে করে জল স্প্রে করে আগুনটাকে কন্ট্রোল করে নিই এবং আমরা ইলেকট্রিসিটি বোর্ডকে, এটা যেহেতু মোহনবাটি সাপ্লাইয়ের আন্ডারে, এবং মোহনবাটি সাপ্লাইকে আমরা বলে দিই যেখানে একটা ঘটনা ঘটেছে, আপনারা আসুন। তো যা এখন আপাতত এখানে কন্ট্রোলে আছে, সব ঠিকঠাকই আছে, এখন কোনো টেনশনের ব্যাপার নেই, আগুন নিভে গেছে, প্যানিক হওয়া দরকার নেই। ইলেকট্রিসিটি বোর্ডও এসছে, ওনারা বিষয়টা দেখছে।